একশো টাকার প্রোডাক্টও দিতে পারি, একশো আশি টাকার প্রোডাক্টও আছে।
শুধু আপনার কাছে।
অনলাইনের জগতে যত ভাইরাল কালেকশন সব আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন,
এই দেখেন বুকে কি রকম কাজ করে দেখেন, স্যামসাং।
স্যামসাং কটন বলে, হ্যাঁ এবছরের, হ্যাঁ এবছরের নতুন ভাইরাল কটন।
হ্যাঁ, বিক্রি করতে পারবে এগুলো।
এই দেখেন, একটা প্রোডাক্টে ঘরে বসে দুইশো টাকা লাভ করা ব্যাপার না।
দেখেন
এই যে দেখেন, এগুলো হচ্ছে আরি এমব্রয়ডারি করা।
জি
নাহিদ ভাই, আমাদের কিন্তু এক্সট্রা আরো একটা ব্যবসা আছে, যেটা কিনা লডের ব্যবসা।
লটের। হ্যাঁ
হ্যাঁ, আমরা হচ্ছে এইখানে দেখেন কি পরিমাণের কালেকশন, এটা লক্ষ লক্ষ কালেকশন মানে কি, এটা আমাদের নতুন আর কি স্টক করেছি।
আপু, তো লক্ষ লক্ষ কালেকশন,
এই ড্রেসটা মার্কেটের কোম্পানির প্রাইস আছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা, আমরা এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলে যাব, fifty percent sixty সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
fifty percent discount দেবেন।
এটা পাবেন থ্রি পিস।
এই দেখেন থ্রি পিস, দেখেন কি
কি সুন্দর কাজ দেখছেন,
এই দেখছেন কত সুন্দর ভাইরাল ডিজাইনগুলো হচ্ছে, এগুলো দেখেন কাঠদানার কাজ করা আছে, স্টোন করা আছে।
চমৎকার কালেকশন। ও দেখেন কালেকশন,
একদম সেম টু সেম ডিজাইন হবে।
দেখেন ভাইরাল একটা কালেকশন।
এই যে এই যে দেখেন, এটা থাকবে একটি গ্রাউন্ড জামা।
আমার বিয়ার কত টাকা দিয়ে শুরু করতে হবে ব্যবসাটা?
ব্যবসাটা পাঁচ হাজার থেকেও শুরু করতে পারে, পঞ্চাশ হাজার টাকাও শুরু করতে পারে। দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা।
জি ভাই, দুইশো আশি, আমি তো জানতাম সাড়ে তিনশো।
কি কন আপু?
কোয়ালিটিটা নিয়ে আসলে কোয়ালিটি কেমন এগুলা, এই দেখেন এগুলো রং কষ ওঠার কোনো স্কোপ নাই।
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ।
এগুলো আবার বারোশো টাকার প্রোডাক্ট আছে।
দেখেন দেখেন
আসলে সব আইটেম দেখানো পসিবল না। এই দেখেন
এই দেখেন একটা কালেকশন। মা
ঈদের ঈদের অফার ভাই, ঈদের অফার,
মাথাই নষ্ট, আমার ড্রেসের প্রাইস শুনে আমি মানে পাগল হয়ে যাওয়ার মতো হয়ে গেছি।
আজকে সেলাই মজুরি দামে দিয়ে দেবেন ড্রেস।
জি ভাই, সেলাই মজুরির দামের চেয়েও কমে পাওয়া যাইতেছে। টু পিস কালেকশন, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে সালোয়ার।
চলো
ফ্রম যেরকম তৈরি হয়েছে সে
একদম ম্যাচিং ম্যাচিং টু ম্যাচিং, মানে কোনো হ্যাঁ
ম্যাচিং। হ্যাঁ,
ভাই আমাদের এগুলো সব নিজস্ব ডিজাইন।
কারো যদি কোনো
কুরবানি ঈদের আপডেট কালেকশন। এই দেখেন,
ওয়াও, মিনিমাম ছয় পিস নিতে হবে।
ছয় পিস
হ্যাঁ,
এই দেখেন এটা আরেকটা টু পিস আইটেম প্রচুর তো ভাই, মানে ফ্যাব্রিক্সের ভিতরে নাইরা টু পিস।
এই যে সেই ভাইরাল কালেকশন আপু, দেখেন এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন, রেডি শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রেডি শাড়ি, মানে এটা কোটি, ভিতরে আবার শাড়ি।
হ্যাঁ, কোটি শাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
হলো একটি লং কোটিওয়ালা ড্রেস, এটা ভিতরে থাকবে একটি গ্রাউন্ড।
গ্রাউন্ড। হ্যাঁ,
আমি একটা একটু দেখাই দিই, এটা হলো ছোট সাইজ তো, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ, তবে এই সাইজগুলো আপনারা চৌত্রিশ ছত্রিশ বডিওয়ালারাও নিয়ে পড়তে পারবে। এই যে এটা কালার দেখেন কোটিটা, হ্যাঁ, আর এই যে এটা, হ্যাঁ এই যে আলাদা আলাদা, এই যে আমি দেখা দিলাম দুইটা আলাদা কোটিটা।
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ। কোটি। হ্যাঁ, কোটি খুলে খুলেও তো পড়তে পারবে। এই দেখেন আলাদা কোটিটা। হ্যাঁ,
এখানে কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, মাত্র আলিয়া কাট টু পিস। এই যে এখানে দেখেন, এই যে এই যে দুই এক পিস চাইলে দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করেন।
আলিয়া কাট। ভাই একটু উঁচু করেন, হ্যাঁ এরকম দেখাবেন পিস।
ভাই আমরা তো খুব সীমিত ব্যবসায় আমরা মনে করেন মাল বিক্রি করি, কারণ তিন তিনটা কালার হবে।
দেখেন
এই যে দেখেন কালার, এই হচ্ছে আরেকটি ডিজাইন।
এই দেখেন কোটি ডিজাইন দেখেন,
এই যে দেখেন গিয়ার কিন্তু অনেক প্রচুর গিয়ার আছে, দুশো ইঞ্চি প্লাস গিয়ার।
ঘের আছে।
এই যে একটু শেয়ার করে দিবেন আপনারা।
ওয়াও মাশাআল্লাহ,
এই যে দেখেন হলো সাদাবাহার টু পিস, সাদাবাহার টু পিস পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা।
সাদা বা টু পিস। ভাই এরকম কালেকশন তো ভাই কোথায় দেখা যায় না রে ভাই।
ছশো। এই যে এটা হচ্ছে নায়রা কাট।
কি কয় ভাই আজকে ভাই, এটা তো আনকমন রে ভাই।
এই যে দেখেন
ওয়াও, আর আপনাদের যে কালেকশন ভাই এক একটা করে দেখাতে গেলে একদিন লাগে ভাই। দেখেন
ভাই আমাদের কিন্তু এক্সট্রা আরো একটা ব্যবসা আছে, যেটা কিনা লডের ব্যবসা।
লটের, হ্যাঁ
হ্যাঁ, আমরা হচ্ছে এইখানে দেখেন কি পরিমাণের কালেকশন, এটা লক্ষ লক্ষ কালেকশন মানে কি, এটা আমাদের নতুন আর কি স্টক করেছি এবং আরো স্টক আছে।
আপু তো লক্ষ লক্ষ কালেকশন,
যারা হচ্ছে একবারে পুরাটা কিনে নিতে চান তাও পারবেন, যারা হচ্ছে ভেঙে ভেঙে নিতে চান তাও পারবেন।
কুরবানিদের কালেকশন এগুলো,
এইখানে হ্যাঁ কুরবানিদের কালেকশন এইখানে থাকবে হচ্ছে বিভিন্ন Indian Pakistani catalogue master copy যে ড্রেসগুলো।
এই যে মাস্টার কপি, হ্যাঁ
ভাই এই ড্রেসটা মার্কেটের কোম্পানির প্রাইস আছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা, আমরা এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলে যাব, fifty percent sixty সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
fifty percent discount দেবেন।
দেখেন ওনার কোয়ালিটি কি যে সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস কিন্তু এই দেখেন ইনার সালোয়ার সান্তুনের, আপনি
এই দেখেন ওনার কোয়ালিটি। চলো আপু, আমার কোনো ভিউয়ার যদি এভাবে পেটি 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 ধরে ধরে নিতে নিতে পারবে তো আপু?
হ্যাঁ হ্যাঁ পেটি পেটি ধরে নিতে পারবে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইন আপনাদের মুখ পরিচিত, বাট হয়তো অনেক দামের জন্য কিনতে পারেন নাই, বাট আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই দেখেন, এই দেখছেন কত সুন্দর ভাইরাল ডিজাইন।
এই দেখেন কি চমৎকার কালেকশন, ও
এইগুলার প্রাইস পারবেন ওই যে বললাম না আপনার, হ্যাঁ forty percent sixty percent discount প্রাইসে পাবেন।
অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন আজকে। হ্যাঁ
আরো আরেকটা আইটেম আছে দেখাই, প্রত্যেকটা নিউ কালেকশন ভাই, প্রত্যেকটাই দেখেন
দেখেন এগুলো আপুদের হিউজ পরিমাণে কালেকশন জমা হয়ে গেছে, এই জন্য এত ডিসকাউন্ট দিয়ে যাচ্ছেন আপু।
এই যে সব ডিসকাউন্টে যাবে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন প্রত্যেকটা ড্রেসেই দেখেন বস্তায় বস্তায় কত মাল আছে।
এই দেখেন বস্তায় বস্তায় এভাবে কালেকশন চলে আসে আপনাদের।
এগুলা হ্যাঁ এগুলো আমরা একটাও আনপ্যাক করি নাই।
হ্যাঁ আপনারা তো নিজেরাই তৈরি করেন এগুলো, হ্যাঁ এই জন্য এত কম দামে দিতে পারেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ এগুলা সব কিন্তু আপনারা যে কেউ যে কোনো পরিমাণে নিতে পারবেন।
আজকে ভিউয়ার্স আমরা এখান থেকে কালেকশন দেখাবো না, আপুদের সাথে আর একটা শোরুম আছে, সরাসরি আমরা ওইখান থেকে কয়েকটা কালেকশনের স্যাম্পল দেখাবো। হ্যাঁ আপু, সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping মলের একদম উল্টা পাশে, তিনশো সাতচল্লিশ নাম্বার বিল্ডিং এর তিনতলায়। এটা কোনো প্রপার মার্কেট না, এটা হচ্ছে একটা বিল্ডিং যেটা এস এ পরিবহন সুন্দরবনের বিল্ডিং এর তিনতলায় পেয়ে যাবেন।
তিনতলায়, হ্যাঁ
আজকে যারা হচ্ছে বিভিন্ন মেলা করেন, যারা বিভিন্ন ফুটপাতে বিজনেস করেন, যে কম স্বল্প ব্যবসা পুঁজি নিয়ে, তাদের জন্য আজকে কিছু কম দামের মধ্যে ড্রেস দেখাবো।
জি। এই দেখেন কালেকশন
ড্রেসগুলো হচ্ছে এইগুলো দেখেন, কাঠদানার কাজ করা আছে, স্টোন করা আছে, লিলেন, হ্যাঁ লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে।
রেডিমেড এগুলো।
প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, কিন্তু সাইজ বাই একটাই সাইজ থাকবে চল্লিশ আর বিয়াল্লিশ।
আপু আমার ভিউয়ার্সরা কত টাকা দিয়ে শুরু করতে পারবে এই ব্যবসাটা?
ব্যবসাটা পাঁচ হাজার থেকেও শুরু করতে পারে, পঞ্চাশ হাজার টাকাও শুরু করতে পারে, এটা ডিপেন্ড করে মানে যার যার অ্যাবিলিটি অনুযায়ী।
নতুন উদ্যোক্তারা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে।
পাঁচ হাজার টাকা নিয়েও শুরু করতে পারবে, পরিশ্রম করতে হবে।
জি
পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলেও পরিশ্রম করতে হবে, পরিশ্রমের উপরে কিছু নাই।
এই দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন,
এগুলা কত যেন থাকবে আজকের, এটার প্রাইস
এগুলো অফার দিয়ে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা।
জি ভাই দুইশো আশি, আমি তো জানতাম সাড়ে তিনশো।
কি কন আপু?
একটা তো সেলাই মজুরির দামই তো দুইশো আড়াইশো টাকা আপু,
দুশো আশি টাকা দিয়ে
তা আবার দেখেন ভাই পুশিয়ান লেস করা, কটনের পুশিয়ান লেস করা দুইশো আশি। আমি মানে পুরাই ফিদা হয়ে গেলাম, মানে আমি মনে হয় আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে নতুন আসছি।
দুইশো আশি টাকায় ফিরে গেলেন। এই দেখেন, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন।
যাই হোক, দুইশো আশি। আপনারা এগুলা আটত্রিশ থেকে বিয়াল্লিশের আপুরা পর্যন্ত নিয়ে ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন। তবে সর্বনিম্ন ছয়টা পিস ড্রেস নিলে আমাদের জন্য একটু বেশি ভালো হয়, যেহেতু হোলসেল বিক্রেতা তো এক দুই পিস পার্সেল করা যায় না, বুঝছেন?
ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে।
হ্যাঁ, ছয় পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন আমাদের কোয়ালিটিটা নিয়ে।
হ্যাঁ,
আসলে কোয়ালিটি কেমন, এগুলা ওয়ান পিস সব দুইশো আশি। এই দেখেন রং কষ, এগুলো রঙই নেই, উঠবে কি, সব লাইট কালার।
এগুলো কাপড় কি রং কাশ গ্যারান্টি আছে? লাইট কালার। হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ।
জি ভাই, এই দেখেন এগুলো রং কষ ওঠার কোনো স্কোপ নাই। এগুলো হচ্ছে আপনার
দেখেন দেখেন বুকে কি রকম কাজ
স্যামসাং।
স্যামসাং কটন বলে, হ্যাঁ এবছরের, হ্যাঁ এবছরের নতুন ভাইরাল কটন স্যামসাং কটন।
করা, দেখেন স্যামসাং। হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই সুন্দর ভাই, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন।
এই দেখেন একটা কালেকশন,
আপনারা চাইলে এক পিস কেন এক হাজার পিসে অর্ডার দিয়ে নিতে পারবেন। আবার এটাও আছে, যাদের হচ্ছে গুড় কম মিষ্টি চান বেশি, তারাও কিন্তু করতে পারেন।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ,
টাকা যেমন দিবেন তেমন প্রোডাক্ট পাবেন।
আপনাদের এখানে লো কোয়ালিটির মাল আছে, আবার হাই কোয়ালিটির মাল আছে।
হাই কোয়ালিটি, যেমন একশো টাকার প্রোডাক্টও দিতে পারি, একশো আশি টাকার প্রোডাক্টও আছে, আবার বারোশো টাকার প্রোডাক্টও আছে।
হ্যাঁ, দেখেন বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
তো একশো আশি টাকার প্রোডাক্ট আর বারোশো টাকার প্রোডাক্ট এক হবে না ভাই,
হ্যাঁ, এগুলো নিয়ে ফুটপাতেও ব্যবসা করা যাবে, আবার শোরুমেও ব্যবসা করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
যারা ডাইকা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু খুব বেস্ট একটা কালেকশন এইগুলা।
হ্যাঁ, বেস্ট বেস্ট কালেকশন দেখেন।
অল্প পুঁজিতে শুরু করতে চান তারা এরকম অল্প টাকা দিয়ে অনেক
হ্যাঁ
দেখেন যারা বেকার ঘোরাফেরা করতেছেন, আপনারা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে এই ব্যবসাটা শুরু করতে পারবো
জি
সুন্দর করে ছবি তুলে আপনারা চাইলে এগুলো নিয়ে অনলাইন,
জি ভাই। এবং আমাদের থেকে হচ্ছে মাল নিয়ে নিয়ে ঘরে নিয়ে ছবি উঠায়া অনলাইন পেজ, দারাজ পেজ, বিভিন্ন রকম পেজে কিন্তু ব্যবসা চলতেছে এগুলার।
আপনাদের কাছ থেকেই
জি জি, এগুলা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো।
এই দেখেন একটা প্রোডাক্টে ঘরে বসে দুইশো টাকা লাভ করা ব্যাপার না, বর্তমান অনলাইন ব্যবসা সবারই।
দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন। দেখেন এগুলো
এই যে সবই
এগুলো কিন্তু সব সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ
সিকোয়েন্সের কাজ করা এবং এগুলো সব পুশিয়ান লেস, হ্যাঁ লেস দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, হ্যাঁ রেডিমেড, একদম নিবে আর পড়বে, নিবে আর পড়বে।
দেখেন রেডিমেড। হ্যাঁ আপু, দেখেন রেডিমেড আর পড়বে।
প্রাইস পড়বে একশো আশি টাকা, দুইশো আশি টাকা সরি।
দুইশো আশি টাকা।
কুরবানিতে কত কালেকশন করেছেন আপু?
একশো আশি টাকার প্রোডাক্টও আছে, যারা এসে নিতে চান নিতে পারবেন। আসলে সব আইটেম দেখানো পসিবল না। এই দেখেন, জি ভাই জি, অল্প কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
মাত্র কয়েকটা স্যাম্পল ধারণা দিচ্ছেন আজকে। হ্যাঁ,
এগুলো হচ্ছে
এটার ভিতরে কয়টা করে কালার আছে আপু?
প্রত্যেকটার পাঁচটা করে কালার, চারটা পাঁচটা ছয়টা এরকম।
পাঁচটা ছয়টা কালার আছে, এই দেখেন
বাকি কালেকশন গুলো আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে গিয়ে দেখে নিতে পারবে।
ভিডিও কল দিলে দেখতে পারবে। জি এই দেখেন,
যারা যে ডিজাইনগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে আগে পাঠাবেন যে আমি এই ডিজাইন।
এই দেখেন ডিজাইন দেখেন একটা।
আপনি কোন আইটেমটা নিতে চান সেটা অবশ্যই আমাদেরকে পিক দিবেন, যে এই আইটেমের ভিতরে আর কি কি আছে আমাদেরকে একটু দেখান, আমরা দেখতে চাই।
হ্যাঁ,
ঠিক আছে, এই দেখেন, ওকে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ। ও মাত্র দুইশো আশি টাকা।
আমাদের এখানে কিন্তু শুধু ওড়নার কালেকশন আছে ভাই,
দেখেন
এগুলো হচ্ছে নায়রা কাট,
একশো টাকা থেকে একশো টাকা থেকে শুরু করে দুইশো দুই একশো আশি বিভিন্ন ব্র্যান্ডের ওড়না আছে।
ওড়না আছে। হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ জি, এই যে দেখেন
এগুলো নায়রা কাট,
একটা কোয়ালিটি নায়রা কাট।
এগুলা কত করে?
হ্যাঁ,
এগুলো একই একই দুশো আশি টাকা,
এগুলাও দুইশো আশি টাকা।
এগুলো দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
কি করে সম্ভব আপু?
ঈদের ঈদের অফার ভাই, ঈদের অফার।
মাথাই নষ্ট। আমার ড্রেসের প্রাইস শুনে আমি মানে পাগল হয়ে যাওয়ার মতো হয়ে গেছি।
আজকে সেলাই মজুরি দামে দিয়ে দেবেন ড্রেস।
জি ভাই, সেলাই মজুরির দামের চেয়েও কমে পাওয়া যাইতেছে।
এখানে
এখন একটা থ্রি পিস বানাইতে গেলে লাগে পাঁচশো ছয়শো, তাহলে একটা ড্রেস সেলাই মজুরির থেকেও কম না।
এখানে কিন্তু
এই দেখেন,
এই দেখেন
কুচি করা এগুলো, অনেক ভাববেন না।
এটা হচ্ছে নায়রা,
এগুলো কি ড্রেস আপু?
হুম,
এগুলো নাইরা। হ্যাঁ,
নায়রা জি, নায়রা ওয়ান পিস দুইশো আশি,
ওয়ান পিস ফ্রি সাইজ চল্লিশ চল্লিশ
এগুলো তো আপু যে কোনো দোকানে রাখলে চার পাঁচশো টাকা বিক্রি করতে হয়, আপনারা দিয়ে দিচ্ছেন
হান্ড্রেড পার্সেন্ট শুধু আমানতের বদৌলতে নিয়ে নিলেন।
তৈরি করি আমরা,
নিলেন নিলেন। হ্যাঁ দেখেন,
হ্যাঁ নিয়ে নিলেন।
আমরা তো তৈরি করি ভাই, আমরা
আমরা তৈরি করি, আমরা
এই দেখেন একটা
ব্যবসা না।
মাদার হোলসেলার ভাই। অনেক কষ্ট, একটা মালের পিছনে প্রচুর শ্রম দিতে হয়, নাইলে তো কম দামে ভালো মাল কিভাবে বানাবো।
এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার
আপনাদের কাছ থেকে নিয়ে গিয়ে ঢাকার ভিতরে অনেকে পাইকারি বিক্রি করে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আমার পাইকারি সেলারের অভাব নাই। এটা দেখেন,
মেরুর এবং ডলার দিয়ে কিন্তু এখানে কাজ করা আছে এবং স্ট্রং এমব্রয়ডারি
এই দেখেন মেরুর ডলার একটা অসম্ভব সুন্দর একটা ড্রেস দেখেন,
এইটা কিন্তু কোনো প্রিন্ট না, সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এন্ড মিরর করা, ঠিক আছে।
মিরর করা। হ্যাঁ এগুলো কত করে?
দুশো।
দুইশো আশি, দুইশো আশি।
এটাও দুশো আশি।
এই দেখেন,
দেখেন কি কয় আপু আজকে
এখন দেখবেন এগুলো টু পিস
এখন হচ্ছে টু পিস
টু পিস।
টু
সালোয়ার নাকি সালোয়ার কো
হুম
এই দেখেন two piece collection
two piece collection. এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার
হ্যাঁ, এগুলো সব আপনার হচ্ছে
এখন চারশো বিশ টাকা,
মাত্র চারশো বিশ টাকা। পারবেন তো দিতে?
টু পিস চারশো বিশ।
চারশো বিশ বা হিউজ পরিমাণ কালেকশন।
দেখেন আপু এগুলো তো অনলাইনে আটশো এক হাজার টাকা বিক্রি করে দেখে অনেক পেজে দেখেন
আচ্ছা, আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলা স্থানকাল পাত্রভেদে প্রাইস হয়। অনেক জায়গায় পনেরোশো টাকাও বিক্রি করে, তার বিক্রির ক্যাপাসিটির উপরে।
পনেরোশো। হ্যাঁ
অনেকেই দামি ড্রেস বিক্রি করতে পারেন, আবার অনেকেই দামি ড্রেস ছাড়া বিক্রি করতে পারেন।
জি আপু ঠিকই বলছেন,
এক একজনের মানে অ্যাবিলিটি এক এক রকম, যার প্ল্যাটফর্ম যেরকম তৈরি হয়েছে সে
এগুলো টু পিস একদম ম্যাচিং, ম্যাচিং টু ম্যাচিং, মানে কোনো হ্যাঁ একদম প্যান্ট আর জামা একদম হান্ড্রেড পার্সেন্ট
ম্যাচিং। হ্যাঁ টু পিস দেখেন, ও একদম কোয়ালিটি সম্পন্ন কাপড় এগুলো,
কোয়ালিটি ফুল কাপড়। আর এগুলো মিল প্রিন্ট ভাই, এগুলো কোনো স্ক্রিন প্রিন্ট না, না ভাই মিল প্রিন্ট।
স্কিন প্রিন্ট না। হ্যাঁ
এই দেখেন
এই দেখেন একটা ভাইরাল একটা টু পিস
মাত্র চারশো বিশ টাকা।
কত জানি চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
জি
আমি আছি কই?
দেখেন হ্যাঁ
বাংলাদেশে। দেখেন। আচ্ছা, আরেকটা কথা বলে দেই, আমি কিন্তু সচরাচর এখানে বসি না, মাঝে মাঝে আসি। এখানে আমার দেবর থাকবে, ও আপনাদের হচ্ছে ডিলিংস করবে।
এই বড় ভাই থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এই বড় ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে ড্রেস নিতে পারবেন এবং সরাসরি আসতে পারেন। আর
বড় ভাই কি দাম বাড়াই দেবে না বড় ভাই একই ডিসকাউন্ট রাখবে?
আল্লাহ, আপনাদের ভিডিও আছে না, ভিডিওতে তো দাম বলে দেওয়া।
বড় ভাই এই ভিডিওতে যা বলা আছে এই দাম তো রাখবেন।
আর ইভেন আমি দাম আমি দাম যা বলতে পারতেছি না, উনি সেটা বলে দিতেছে, তাইলে
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড দাম তো আমিও
ও
বোঝেন উনিই তো ডিসকাউন্ট দিতেছে।
বলে দিচ্ছি।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে চারশো বিশ টাকা।
আপু, এই আপু আপনি কি এইগুলোকে ডিজাইন ই করেন কারখানা থেকে?
জি ভাই, আমাদের এগুলো সব নিজস্ব ডিজাইন।
হ্যাঁ, কারো যদি কোনো ডিজাইন চয়েস করা থাকে, কারো যদি নাম দিয়ে তৈরি করে
হ্যাঁ নিজের নামে কি
নাম দিয়ে তৈরি করতে চান, ট্র্যাকিং
নিতে চাচ্ছে,
তৈরি করতে পারবে?
ব্র্যান্ড লাগাতে চান, তাও করে দেওয়া যাবে।
আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা অবশ্যই করে দিব আপনাকে।
দেখেন এগুলো সব ভাই ডিজিটাল প্রিন্ট, এগুলো কোনোটা
এগুলো টু পিস। হ্যাঁ
টু পিস
স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ না স্ক্রিন প্রিন্ট না।
এই দেখেন
এই দেখেন একটা কালেকশন,
চারশো বিশ টাকা,
একদম সব কুরবানিদের আপডেট কালেকশন আপু।
সব কুরবানিদের আপডেট কালেকশন। এই দেখেন
ওয়াও,
প্রিন্টগুলো দেন, এখানে কিন্তু খুব সুন্দর করে লেস করে দেওয়া কিন্তু ডিজাইন করা।
প্রত্যেকটা টু পিস।
প্রত্যেকটাই টু পিস। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
দেখেন
গরমের জন্য এইসব ড্রেসের বিষয়ে কিছু বলতেই হয় না।
এগুলো পাঁচ ছয়, এগুলোর
তবে এখানে এই ডিজাইনগুলো কেউ এক পিস চাইেন না আপনারা, এগুলো যদি নেন আপনারা মানে মিনিমাম ছয় পিস।
হ্যাঁ মিনিমাম ছয় পিস নিতে হবে। হ্যাঁ,
এই দেখেন এটা আরেকটা টু পিস, এটা থাকবে আমাদের চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা
টাকা ভাইয়া। হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স দিয়ে করা, আমাদের হচ্ছে বেলে কাপড় আসে, ওই বেলের কাপড় দিয়ে করা।
ইন্ডিয়ান। এই দেখেন গলায় দেখেন কি সুন্দর একটা কাজ করা দেওয়া আছে,
এই দেখেন এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
দেখেন এগুলো আপনাদের খুচরা বাজারে কিনতে গেলে অনায়াসে আটশো নয়শো টাকা লাগবে আপু।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট। রাখতে রাখতে কুচকায় গেছে ওই স্যাম্পলগুলো।
দেখেন কি পরিমাণ কালেকশন আপু, কত কালেকশন নামাইছেন এবার কোরবানিতে।
হ্যাঁ, আইটেম প্রচুর তো ভাই, মানে সুন্দর করে রাখার মতো জায়গা আমাদের খুব কম।
এগুলো
দেখেন ভিউয়ার্স, আপনাদের আমি
দেখেন এই যে দেখেন,
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো
মাত্র আজকে কয়েকটা স্যাম্পল ধারণা দিচ্ছি।
জি ভাই, এগুলা
বিশ টাকা।
চারশো বিশ টাকা
চারশো বিশ। হ্যাঁ, এই দেখেন গ্রামীণ চেকের মধ্যে খুবই কিন্তু সুন্দর ভাই।
এই একটা কালেকশন দেখেন গ্রামীণ চেকের ভিতর।
হ্যাঁ,
এগুলো
এটা কাতান ফ্যাব্রিক্সের ভিতরে নায়রা টু পিস।
এই যে সেই ভাইরাল কালেকশন আপু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, নায়রা টু
নায়রা টু পিস,
আর ঘের দেখেন,
পিস ফ্যাব্রিক্সটা হচ্ছে কাতানের মধ্যে
সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, সাইডেও কাজ করা আছে দেখেন।
সিকোয়েন্সের কাজ করা। জি, এটা হচ্ছে প্যান্ট টু
হুম, এই যে প্যান্ট
প্যান্ট, হ্যাঁ এটার ভিতরে কি কালার আছে আপু?
পিস চারশো পঞ্চাশ। হ্যাঁ, কালার আছে, মেরুন আছে,
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন
কালার আছে, সব কিছু দেওয়া।
এই যে আরেকটা দেখেন।
দেখেন আপুরা কোনটা থেকে
এগুলো চারশো পঞ্চাশ।
তো এরকম ভাই প্রচুর কালেকশন আছে, আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দেই।
কোনটা নেবে দেখেন, দেখেন হাজার হাজার কালেকশন দেখেন আপুদের শোরুম ভর্তি দেখেন কালেকশন। আর আপনাদের তো একটু আগে আমি গোডাউন দেখাই আসলাম, কি পরিমাণ কালেকশন দেখলেন। আর এই গোডাউনে দেখেন হাজার হাজার কালেকশন দেখেন।
জানতো ভাই ওই পাশে।
এখান থেকে একটা কালেকশন দেখাবেন না আপু? এটা কি আপু?
জি জি, এটা আমাদের রেডি শাড়ি, মানে এটা কোটি, ভিতরে আবার শাড়ি।
রেডি শাড়ি? হ্যাঁ কোটি শাড়ি।
হ্যাঁ, রেডি শাড়ি।
হ্যাঁ, আর আপনাদের সব কালেকশন এভাবে পেটি পেটি বান্ডিল বান্ডিল কালেকশন থাকে না
এরকম পেটি পেটি বান্ডিল বান্ডিলও নিতে পারে, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবে, যার যেমন ইচ্ছা।
এটা করে? হ্যাঁ দেখেন আপনাদের কাছে মূলত কি কি আছে?
আমাদের কাছে রেডিমেড আইটেমের মধ্যে থাকবে আনারকলি ডিশ গেট তিনশো ইঞ্চি ঘেরের,
এগুলো সব রেডিমেড আইটেম। এই ভিতরে
ইঞ্চের ইঞ্চি করে কোটি dress, one piece gown, boutique,
এবং কোটি ড্রেস, এরপরে one piece gown, boutiques three piece, এরপর শুধু সিঙ্গেল কোটি, মানে one piece, two piece, three piece সবই পাওয়া যাবে, স্টিচ
one piece, two piece, three piece.
অনলাইন জগতে যত কালেকশন আছে সবই সব ধরনের কালেকশন আছে।
আনস্টিচ।
হ্যাঁ এই
জি জি জি।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে হলো একটা লং কোটিওয়ালা ড্রেস।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ পেটির পেটির কালেকশন। এগুলো কি? এই দেখেন আপুর কষ্ট হয়ে গেছে, এবার ভাইয়া কিছু কালেকশন দেখাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো একটা লং কোটিওয়ালা ড্রেস, এটা ভিতরে থাকবে একটি গ্রাউন্ড।
গ্রাউন্ড। হ্যাঁ
আমি একটা একটু দেখা দিই, এটা হলো ছোট সাইজ তো, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ, তবে এই সাইজগুলো আপনারা চৌত্রিশ ছত্রিশ বডিওয়ালারাও নিয়ে পড়তে পারবেন। কালার আছে, জি জি, এই যে দেখেন, এই যে এটা কালার দেখেন,
ভাই কয়েকটা কালেকশন একটু ফার্স্ট দেখাই দেন। এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ। এগুলো কুরবানিতে নিয়ে আপনারা অনায়াসে ভালো মানের ব্যবসা করতে পারবেন। দেখেন কোটি, হ্যাঁ কোটি খুলে খুলেও তো পড়তে পারবে।
এই যে এটা হলো কোটিটা, হ্যাঁ, আর এই যে এটা, হ্যাঁ এই যে আলাদা আলাদা, এই যে আমি দেখাই দিলাম, দুইটা আলাদা পড়তে পারবেন, মাত্র সাতশো টাকা।
এই দেখেন আলাদা আলাদা কালেকশন, মাত্র সাতশো টাকা
হুম, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো ভিতরে কামিজ থাকবে, এটার উপরে আরেকটা কোটি থাকবে, এই হলো কোটিটা, এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কামিজ। হ্যাঁ এই দেখেন এগুলো কালেকশন আপনারা নিউ মার্কেট কোথায় পাবেন না। দেখেন ভাইরা মূলত এগুলো তৈরি করে থাকেন।
সারা বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একদম আনকমন আনকমন কালেকশন আপনারা শুধু করেন। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এই যে
ভাই দাঁড়ান, এই একটা জামা বানাতেই তো ছয়শো টাকা লাগে দর্জির কাছ থেকে।
তা তো অবশ্যই লাগবে। এই যে এটা হলো ভিতরে কামিজটা থাকবে, আর এই যে এটা হলো উপরের কোটিটা, এখানে কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কামিজ থাকবে কোটিটা। হ্যাঁ, আচ্ছা, প্রতিটা ড্রেস অর্ধেক দামে পেয়ে যাবে। হ্যাঁ ভাই,
জি, এটা হচ্ছে আজ আরেকটা ড্রেস, এটা হলো কোটি, এটা হলো ভিতরের কামিজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন একটা কালেকশন, কোটি কামিজ সাতশো পঞ্চাশ।
জি, এই হলো কোটি, এই যে এই হলো ভিতরে কামিজটা, মাত্র সাতশো পঞ্চাশ।
দেখেন কি কি কালেকশন দেখাচ্ছে দেখেন ভাই আজকে। কামিজটা
এখন দেখবেন হচ্ছে হলো আলিয়া কাট টু পিস। এই যে এখানে দেখেন, এই যে এই যে এখানে কিন্তু সব এমব্রয়ডারি এবং হচ্ছে ডলার দিয়ে এমব্রয়ডারি করা আছে এবং বাকি সব প্রিন্ট পাবেন।
আলিয়া কাট, ভাই একটু উঁচু করেন, হ্যাঁ এরকম দেখাবেন আলিয়া কাট। হ্যাঁ, ডলার দিয়ে এমব্রয়ডারি প্রিন্ট, ওড়না, হ্যাঁ আটশো পঞ্চাশ।
আর সাথে থাকবে একটি ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি দামে।
এ ভাই কি কন ভাই আজকে ভাই?
জি,
এই দেখেন একটা কালেকশন আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। কালার হবে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
দেখেন দেখার মতন কালেকশন, ওয়াও মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই সেটার ওড়না।
একদম ভাইরাল কালেকশন ভাই শুধু আপনার কাছে।
অনলাইনের জগতে যত ভাইরাল কালেকশন সব আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি ড্রেস, এটার সাথে একটা থাকবে ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন এটা।
এই দেখেন, দেখেন কি পরিমাণ ঘের দেখেন প্রতিটা কালেকশনে, ছয়শো পঞ্চাশ।
জি, এই যে এটা একটু ঘিয়ারটাও একটু দেখাই।
এই দেখেন,
এই যে দেখেন, না এটা দুইশো দুইশো ইঞ্চি প্লাস আছে এটা।
দেখেন দেখেন তিনশো প্লাস ঘের হবে। হ্যাঁ ভাই প্লাস আছে। হ্যাঁ,
হ্যাঁ, দুইশো ইঞ্চি প্লাস গিয়ার হবে। এই যে বকে দেখেন খুব সুন্দর ডলার দিয়ে এমব্রয়ডারি করা আছে।
আর সাইজ কত থেকে শুরু ভাই?
সাইজ পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ঠিক আছে।
কত থেকে? ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ। হ্যাঁ,
সর্বোচ্চ ছিচল্লিশ পর্যন্ত হবে, এর নিচে আপনারা চৌত্রিশ থেকেও পড়তে পারবেন ছত্রিশ ড্রেসটা নিয়ে।
ও মাশাআল্লাহ, তিনটা।
এই যে কালার হবে তিনটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
হ্যাঁ ভাই, কুরবানিদের সময় অনেকে দুই এক পিস চাই, এগুলোকে নিতে পারবে দুই এক পিস?
দুই এক পিস চাইলে দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করেন।
হ্যাঁ ভাই দিয়েন ভাই, অনেকে ব্যবহার করার জন্য নেয়, আবার কুরবানিদের সময় পাঁচ ছয় পিস ভাই অনেকে গিফট করতে চায়, তাদের জন্য দিয়ে দিয়েন ভাই।
স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করেন। অবশ্যই অবশ্যই।
এই দেখেন
এই যে দেখেন আরেকটি ড্রেস, এটাও কিন্তু ঘেরওয়ালা, আটশো পঞ্চাশ টাকা।
ঘেরালা আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
আজকে কোনো লাভ করবেন না,
ভাই আমরা তো খুব সীমিত ব্যবসায় আমরা মনে করেন মাল বিক্রি করি, কারণ আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা নিজেরাই তৈরি করে থাকি, তা আমরা তো মনে করেন এক একটা ড্রেসে একশো টাকা ব্যবসা করতে পারব না।
দেখেন পাঁচ দশ টাকা লাভ থাকলে যায়।
আমাদের সর্বোচ্চ মনে করেন বিশ থেকে পঞ্চাশ টাকা, ঠিক আছে, এর বেশি আমরা ব্যবসা করতে পারি না।
হ্যাঁ এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ
এই যে দেখছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ডিজাইন আটশো পঞ্চাশ টাকা,
জি, এখন দেখবেন হলো আরং ডিজাইনের শর্ট কোটি ড্রেস।
শর্ট কোটি। হ্যাঁ
এই যে এটা ভিতরে থাকবে হচ্ছে হলো একটা গ্রাউন্ড, আর এটার উপরে থাকবে এরকম সুন্দর একটি এমব্রয়ডারি কোটি থাকবে।
একটা কোটি সিস্টেম। হ্যাঁ এটা এমব্রয়ডারি কোটি থাকবে
হ্যাঁ, এরকম সুন্দর একটা এমব্রয়ডারি কোটির সাথে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ।
তিন তিনটা কালার হবে। এই যে দেখেন কালারগুলো দেখেন,
এই দেখেন কোটি সিস্টেমের একটা ব্ল্যাকের ভিতর কালেকশন,
হ্যাঁ এই যে এটার কালার আরেকটা,
দেখেন কোনটাতে কোনটা আপুরা নেবে, আপুরা শুধু স্ক্রিনশট দেন আপনারা।
এই যে দেখছেন খুবই সুন্দর। এখন দেখাবো আরও একটি গ্রাউন্ড ড্রেস।
এই দেখেন, দেখেন ঘের কি দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু দুশো ইঞ্চি প্লাস গিয়ার হবে, ওড়না সহ টু পিস পাবেন, ওড়না সহ টু পিস মাত্র আটশো টাকা পেয়ে যাবে, মাত্র আটশো টাকা।
টু পিস এটা। হ্যাঁ আটশো টাকায়।
এই দেখেন ঘের হবে, হ্যাঁ
এই যে এটাও কিন্তু সেম গিয়ার হবে, ঠিক আছে। এই যে বুকের কাজটা, এটার সাথে থাকবে এরকম একটি ওড়না, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন।
আটশো টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি ডিজাইন। এই যে দেখেন গিয়ার কিন্তু অনেক প্রচুর গিয়ার আছে, দুশো ইঞ্চি প্লাস গিয়ার।
ডিজাইন দেখেন, ঘের আছে দেখেন।
এই যে বুকে খুব সুন্দর কাজ আছে, মাত্র নশো পঞ্চাশ টাকা।
এটা কত? নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টু পিস, এই যে ওড়না।
টু পিস না,
এখন দেখবেন হলো নায়রা কাট টু পিস।
নায়রা কাট টু পিস।
হ্যাঁ, এই যে দেখেন নায়রা কাট টু পিস, বুকে কিন্তু খুব সুন্দর কাজ করা, হাতায় খুব সুন্দর কাজ আছে, নিচের প্যানেলে কাজ আছে।
দেখেন কি পরিমাণ কাজ করা, দেখেন গলায় কাজ করা, নিচে কাজ করা, হাতার কাজ করা,
এটার সাথে এরকম সুন্দর একটি ম্যাচিং ওড়না পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওন্না আটশো পঞ্চাশ।
জি, এই যে দেখেন, এই হচ্ছে ব্ল্যাক কালার, কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, সবাই সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনারা।
এই দেখেন একটা কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন
এই দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আপনারা এই ড্রেসগুলো পাইতেছেন আজকে অর্ধেক দামে। দেখেন ভাইরা মূলত স্টক খালি করা অফার দিয়ে দিয়েছে আজকে
এই যে দেখেন, এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেন
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটাও নায়রা কাট, দাম সেম থাকবে, ঠিক আছে।
নায়রা কাট, হ্যাঁ ভাই একটু উঁচু করবেন ভাই। এই দেখেন একটা কালেকশন, আপুদের একদম কলিজা কালার দেখেন, মেরুন কালার।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে লাল খয়েরি মেরুন কালার।
হ্যাঁ মেরুন কালার, আরো কালার তো আছে প্রতিটার। হ্যাঁ
কালার আছে ভাই, কালারের শেষ নাই। এই যে দেখেন, এটা হচ্ছে কাঠালি colour, mustard yellow colour, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
Kathali colour আটশো পঞ্চাশ। এই দেখেন সেই ভাইরাল একটা কালেকশন,
এই যে দেখেন, এটা থাকবে একটি গ্রাউন্ড জামা, এই যে বুকের কাজটা মাত্র আটশো টাকা।
গ্রাউন্ড জামা। এটা কত ভাই? আটশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটার সাথে ওড়না থাকবে একটা, এই যে ওড়না, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন এটা।
ওড়না থাকবে
এটার এটার কালার মাস্টার্ড কালার, এই যে মাত্র আটশো টাকা,
দেখেন, মাস্টার কালার। হ্যাঁ মাত্র আটশো টাকা। হ্যাঁ আর এগুলোতে একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। হ্যাঁ সুতি কাপড় হবে তো?
হান্ড্রেড পারসেন্ট। হ্যাঁ, এই যে এটা হলো সাদাবাহার টু পিস, সাদাবাহার টু পিস পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি রে ভাই? সাদা বা টু পিস। ভাই এরকম কালেকশন তো ভাই কোথায় দেখা যায় না রে ভাই,
এই যে দেখছেন, জি জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আপনাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কালেকশন নেই। ছয়শো পঞ্চাশ।
জি, এই যে দেখেন আরও একটি ডিজাইন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আরি এম্ব্রয়ডারি করা, এর সাথে পাবে পেয়ে যাবেন এই যে এরকম একটি গ্রাও গারারা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন জি গারারা। হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা,
জি, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর এম্ব্রয়ডারি কাজ করা, এরকম একটি গারারা পেয়ে যাবেন, সাথে এম্ব্রয়ডারি কাজ করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি কাজ করা
এখন দেখবেন হলো স্কার্ট, স্কার্ট এবং কামিজ।
ছয়শো পঞ্চাশ। এই দেখেন কামিজ, হ্যাঁ
এই যে এটা হবে কামিজটা, খুব সুন্দর এম্ব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা,
এই যে দেখেন এটা নিচের স্কার্টটা, স্কার্টটা কিন্তু চতুর্পাশে কাজ পেয়ে যাবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই স্কার্ট, হ্যাঁ কাজ করা। আর কত বড় দেখেন,
তবে এই ডিজাইনটা চাইলে মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন, মেয়েদের, হ্যাঁ বাচ্চাদের আপনার সাইজ হবে চার বছর থেকে বারো বছর পর্যন্ত নিতে পারবেন, আর মায়েদেরটা ছত্রিশ বডি থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত হবে, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ। ম্যাচেরও নিতে পারবেন। দেখেন দেখার মতন দেখার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স আজকে।
বাচ্চাদেরটা পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা, মায়েদেরটা পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ
জি, একদম সেম টু সেম ডিজাইন হবে।
দেখেন একদম কত কালেকশন ভাই কোরবানিদের রে,
এই যে ভাই আমাদের কালেকশনের শেষ নেই, কালেকশন হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ। হ্যাঁ
জি, এটা একটা ইন্ডিয়ান একটি ডিজাইন, লাসা, এটা হলো নিচের, এই হলো নিচের পার্টটা।
ইন্ডিয়ান নিচের দেখেন এগুলো একদম রানিং রে ভাই বর্তমান,
জি, এটা হলো উপরের একটা পার্ট, এটার নিচে এই যে দেখেন,
এগুলো ইন্ডিয়ান ভাই, একটু উঁচু করেন ভাই, ইন্ডিয়ান মালটা একটু দেখাই দেন। এই দেখেন কি চমৎকার কালেকশন দেখেন,
এটা পরার পরে খুব সুন্দর আসবে। এটা হলো এখানে একটা বেল্ট থাকবে, পরার পরে এসে ওড়নাটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বেল্ট। এটা কত ভাই? বারোশো পঞ্চাশ।
হুম, এই যে এটা হচ্ছে নায়রা কাট।
দেখেন কি কয় ভাই আজকে, নায়রা কাট
হ্যাঁ, নায়রা কাট, এটা হবে two piece, Two piece.
two piece.
এই হলো প্যান্ট আর হলো জামাটা, মাত্র ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
তো ভাই আজকে আর আর কালেকশন দেখাবো না, বাকি কালেকশনগুলো
একটা ধামাকা দিয়ে দিই লাস্টে।
ধামাকা দেবেন।
এই যে দেখেন, এটা পাবেন থ্রি পিস, কি সুন্দর কাজ দেখছেন।
এই দেখেন থ্রি পিস, থ্রি পিস দেখেন একদম পার্টি ড্রেস এগুলো,
হ্যাঁ, এই যে এটা হলো প্যান্ট, আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা হলো দেখছেন অল বডিতে কিন্তু পুরোটাই সিকোয়েন্স করা, পুরোটা ওড়নাটাই সিকোয়েন্স করা পাবেন।
প্যান্ট। এই দেখেন অন্যটা দেখেন সিকোয়েন্স করা,
মাত্র পাবেন হলো সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়। এ ভাই পারবেন তো ভাই দিতে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক পার্টেও কিন্তু ব্যাক পার্টেও কিন্তু আপনার সেম কাজ, শুধু দিয়ে সামনে দিয়ে তা না।
একই লেয়ার কাজ করা,
এই যে দেখছেন, মাত্র সাতশো টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন থ্রি পিস।
মাত্র সাতশো টাকায় ভাই। ইন্ডিয়ান কাপড় না এগুলো
জি জি, ইন্ডিয়ান জর্জেট, এগুলো জর্জেটের ভিতরে সিকোয়েন্স করা।
ভাই? মাথা কি আপনাদের আজকে ঠিক আছে ভাই?
এই যে দেখেন, দেখছেন, একটা ওড়না কিনতে গেলে লাগবে এগুলো হাজার বারোশো টাকা,
দেখেন এগুলো অন্য একটা হাজার বারোশো টাকা।
একটা ওড়না কিনতে গেলে লাগবে হাজার বারোশো টাকা।
দেখেন একটা শাড়ির মতন দেখেন একটা ওড়না দেখেন, দেখেন
দেখছেন, এই যে এই পাশে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, একটা ওড়না কিনতে গেলে লাগবে হাজার বারোশো টাকা। আর আপনার থ্রি পিস পাচ্ছেন নায়রা কাট মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি,
ভাই আপনাদের যে পরিমাণ কালেকশন ভাই আজকে আমার সারা রাত লাগবে ভাই দেখাতে ভাই।
এই তো।
আমার ভিউয়ার্সরা বাকি কালেকশনগুলো ভিডিও কলে দেখাই দিয়েন,
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। আপনারা হচ্ছিল কোন ধরনের ডিজাইনগুলো নেবেন সেগুলো আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠান।
আর দেখাবো না আজকে কালেকশন। পিছনে এগুলো তো পেটি পেটি কালেকশন হ্যাঁ ভাই,
এগুলো হ্যাঁ, আর এগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবেন। এরকম টু পিস থ্রি পিস আছে এগুলোর ভিতরে।
এরকম হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবেন এগুলো। এই যে দেখেন, এই হলো থ্রি পিসটা।
ভাই শেষ করে দিই ভাই। এই দেখেন একটা কালেকশন থ্রি পিস,
হ্যাঁ, এটা হলো জামাটা, এটা হলো প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
জামাটা, প্যান্ট, ওড়না, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এরকম অনেক ডিজাইন আছে আমাদের, ঠিক আছে, ডিজাইনের শেষ নাই।
কত ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ না। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এছাড়া ভাই সব দেখেন কি পরিমাণে কালেকশন থেকে গেল। একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব নয়, বাকি কালেকশনগুলো আপনারা ভিডিও কলে দেখে নেন না, পেটি পেটি কালেকশনগুলো।
আচ্ছা, আরেকটা আরেকটা এক একটা ডিজাইন একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে, না না দেখাইলেই না।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন,
এই যে দেখেন,
এ ভাই এটা তো আনকমন রে ভাই, ওয়াও মাশাআল্লাহ, স্টোন করা।
এই যে দেখেন, দেখছেন এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সব কিন্তু স্ট্রং করে এগুলো।
হ্যাঁ
এগুলো কিন্তু ঘিট দিয়ে বসানো, কোনো আঠা দিয়ে বসানো না, ঠিক আছে।
আট হাজার, এগুলো উঠবে না।
এগুলো এইভাবে এইভাবে ই করলেও উঠবে না, আমরা একবারে টানলেও উঠবে না এগুলো, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন উঠবে না, উঠবে না দেখেন
এটার সাথে পেয়ে যাবেন একটি প্যান্ট, প্যান্টটা কিন্তু প্রিন্টের থাকবে, প্যান্টের ভিতরে কোনো ই হবে না।
প্রিন্টেড
প্যান্ট এবং হচ্ছিল ওনাতে পেয়ে যাবেন সেম প্রিন্টটা পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
থ্রি পিস। হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ টাকা যান, আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট। এই দেখেন লাস্ট একটা কালেকশন, আমরা আর কালেকশনগুলো দেখাবো না, দেখেন দেখার মতন
এই যে দেখেন ভাইরাল কালেকশনগুলো শুধু দেখেন আপনারা, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে আরও, যে সময়।
ভাইরাল। হ্যাঁ, স্বল্পতার কারণে দেখানো যায় না ভাই।
হ্যাঁ
আর আপনাদের যে কালেকশন ভাই এক একটা করে দেখাতে গেলে একদিন লাগে ভাই। দেখেন দেখেন
এই যে দেখছেন কি সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
তেরোশো পঞ্চাশ,
জি এই ডিজাইনগুলো
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দেখেন পেয়ে যাচ্ছে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আরও অনেক কালেকশন আছে, যাই হোক দেখাতে পারলাম না।
দেখেন আর কালেকশনগুলো দেখাবো না। দেখেন এছাড়া বাইশে কি পরিমাণ কালেকশন ভাই।
আপনারা সরাসরি আসবেন, যারা পাইকারি নেবেন সরাসরি আসবেন।
ওকে ভাই, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের বিপরীত পাশে, তিনশো সাতচল্লিশ নম্বর বাড়ির ঠিক তিনতলায়।
আর আজকের ভিডিও সব কিছু আপনার অর্ধেক দামে দিয়ে দেবেন। হ্যাঁ
জি, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান আমরা ঠিকানা দিয়ে দিব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।